মুসলমান জন্ম নিয়েছে কুরআনের ঘরে, ইসলামের ঘরে, শরিয়াতের ঘরে, খেয়েছে মুসলমানের ঘরে, লালন পালন হয়েছে, বড় হয়েছে মুসলমানের ঘরে, কিন্তু ওর আচার আচরণ ব্যবহার ক্যারেক্টার চরিত্রটা আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, শরিয়াতের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে নাই। ওর আচার আচরণ ব্যবহারটা বেঈমান বেদিনদের পক্ষে, ঠিক না বেঠিক? আছে না? খারাপ লাগছে আপনাদের? ভালো করে বুঝবেন। জন্মটা হয়েছে কোরআনের ঘরে, ইসলামের ঘরে, শরিয়াতের ঘরে, বুঝতে পেরেছেন? লালন পালন হয়েছে মুসলমানের ঘরে, কলেমার ঘরে, দরুদের ঘরে, কিন্তু মুসলমান ওর আচার আচরণ ব্যবহার ক্যারেক্টার চরিত্রটা আমার আল্লাহ পাকের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, ইসলামের পক্ষে না। কলেমার ঘরে জন্ম নিয়ে কলেমার পক্ষে না, দরুদের ঘরে জন্ম নিয়ে দরুদের পক্ষে না, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের পক্ষে না। ওর আচার আচরণ ব্যবহারটা বেঈমান বেদিনদের পক্ষে, ঠিক না বেঠিক? আজকে জলসা কমিটি চাঁদা তুলতে গেছে, 10 টাকা বেটা দিয়েছে, 10,000 টাকার কথা শোনাই, ঠিক না বেঠিক? না বলেন? আজকে মাদ্রাসা মক্তব তৈরি হয়েছে, এ কমিটি চাঁদা চাইতে গেছে, 10 টাকা দেয়, 10,000 টাকার কথা শোনাই, ঠিক না বেঠিক? মসজিদে প্লাস্টার হবে, মসজিদে পাখা লাগাবে, গরমের সময় মসজিদে এসি লাগাবে, 20 টাকা দেয়, 20,000 টাকার কথা শোনাই, ঠিক না বেঠিক? আজকে ওই মুসলমান সাইনবোর্ডওয়ালা মুসলমান দেখবেন পুজোর সময় গিয়ে লাখ লাখ টাকা পুজো কমিটিকে ঢালছে, ঠিক না বেঠিক? কদিন আগে যাচ্ছিলাম ভাই হাওড়া জেলা উলুবেড়িয়ায় জলসায় যাচ্ছিলাম ভাই, মাইকে হাঁকছে আজকে এ কমিটির সভাপতি, পুজো কমিটির সভাপতি রেজাউল করিম আগামী বছর পুজোর জন্য 1 লাখ টাকা দিয়েছে। ভালো করে বুঝবেন, আজকে ওই বেটা মসজিদে 10 টাকা দেবে, 10,000 টাকার কথা শোনাই, ঠিক না বেঠে? মাদ্রাসায় 10 টাকা দেবে, 10,000 টাকার কথা শোনাই। তাই প্রত্যেককে বলবো, এখনো সময় আছে, ও বেটাদের কাছ থেকে সরে আসুন, ইমান আমল আকীদা গুলোকে বাঁচান। 1000 বস্তা আলুকে পচাতে ভাই ক বস্তা পচা আলু দরকার? এই জোরে বলেন, ক বস্তা? এই রাগ করছেন নাকি আমার উপরে ভাই? ক বস্তা পচা আলু দরকার? এক বস্তা। একটা পচা আলু ঢুকিয়ে দেন, বেটা সময় নেবে, সমস্ত আলুকে পানি করে ছাড়বে, ঠিক না বেঠিক? 1000 কাউন খড়ের গাদা ভাই পুরাতে কটা দিসলাই কাটি লাগবে?
একটা মেরে দেন, সময় নেবে, পুরো খড়ের গাদাটাকে ছাই করে ছাড়বে, ঠিক না বেঠিক? এই আমাদের সমাজে, আমার আপনার বাড়িতে বাড়িতে, আমার আপনার পাড়ায় পাড়ায় ওই রকম কিছু পচা আলু জন্ম নিয়েছে, যারা আজ আমরা মুসলমান, আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসাটাকে আজকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক? তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন। দুশ্মনী হবে কার জন্য? এই জোরে বলবেন, আল্লাহ আল্লাহ রসুলের জন্য। বন্ধুত্ব হবে কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আত্মীয়তা হবে কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আত্মীয়তা বন্ধন ধ্বংস হবে কার জন্য? জোরে বলবেন, আল্লাহ আল্লাহ রসুলের জন্য। যাদের অন্তরটা মুসলমানের জন্য কাঁদে না, যাদের অন্তরটা শরিয়াতের জন্য, ইসলামের জন্য, কুরআনের জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জন্য কাঁদে না, আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, তাদের বাড়িতে ছেলে মেয়ে দেওয়াটাও হারাম, তাদের বাড়ির ছেলে মেয়ে নিয়ে আসাটাও হারাম, ঠিক না বেঠিক? এই দোয়া চাই আল্লাহ পাক শুকরিয়া আদা করব যে আজ ফিতনাবাজদের পাতা জালে পা না দিয়ে দুনিয়ার মায়া মমতা ভালোবাসা ত্যাগ করি এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছে শরিয়াতের আইন কানুন বিধানকে বুঝে নেওয়ার জন্য। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এই পাক মাহফিলে আসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তা ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ কার আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক? অনেক শুনেছেন। তবে জানি না আপনার এই গ্রামে গলদা পাড়ায় জীবনে প্রথম এসেছি, এর আগে দেখেছেন আপনারা? আশপাশে বহু জায়গায় জলসা করেছি, তবে এখানে জীবনের প্রথম ভাই। জানি না কিভাবে কথাবার্তা বললে আপনারা শুনবেন, বুঝবেন, সেই মোতাবেক আমলের জিন্দেগি তৈরি করবেন, জানি না। এসেছি আপনার দ্বারা ফিরে রাখতে জিগার হিসাবে, আপনার পীর ভাই হিসাবে দুটো কথা বলে প্রত্যেকের কাছ থেকে বিদায় নেব। তবে আমার অভ্যাস, প্রত্যেকটা জায়গায় কথা বলার আগে কিছু প্রশ্ন করি, ঠিক তদ্রূপ আজকেও করব। আশা রাখি সকলে উত্তরটা দেবেন। আচ্ছা বলেন তো, রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে এই জান্নাতের বাগানে হাজির হয়েছেন কার ভালোবাসায়? একটু আওয়াজ দেবেন ওইদিকে ভাইরা, একটু আওয়াজ দেন। আল্লাহ আল্লাহ রসুলের। ঠিক বলছেন, কারণ কি আওয়াজ দিলেন কে দিলেন না ভাই বুঝতে পারলাম না। কতজন বলছেন যে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় হাজির হয়েছে, একটু যাচাই করব, খারাপ মনে নেবেন না। তবে হ্যাঁ, যেটা সত্য সেটা বলবেন, মিথ্যা বলবেন না। কারণ আমি চুরি করেছি আর আল্লাহ পাকের কাছে আমি স্বীকার করব, আল্লাহ আমি চুরি করে ফেলেছি, মাফ করে দেন। আল্লাহ খুশি হবেন না বাজার হবেন? খুশি হবে। আর চুরি করেছি করে বলছি আল্লাহ আমি চুরি করিনি তো, আল্লাহ খুশি হবেন না বাজার হবেন? আল্লাহ বেজার হবেন। আজকে সত্যকারের কতজন আল্লাহ আল্লাহ রাসূলকে জীবনের থেকে বেশি পিয়ার করে এই জান্নাতের বাগানে হাজির হয়েছেন, একটু হাতটা উঁচা করেন তো আমি দেখব।
অর্ধেক ভালোবাসেন, পুরো হাত তোলেন, মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, ভালোবাসার পক্ষে হাত তুললেন আপনারা? সকলে মিলে বলবেন যে ঠিক বললেন, মিথ্যা বললেন, মিথ্যা। খারাপ মনে নেবেন না, প্রশ্ন জাগতে পারে। হ্যাঁ, এত বড় কথা, আমি আল্লাহকে ভালোবাসি না, রসুলকে ভালোবাসি না, রেখে দেন আপনার ভালোবাসা। আপনি মিথ্যা বললেন, কচু পোড়া ভালোবাসেন। যদি আপনার এই হাতটা আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের ভালোবাসার পক্ষে হতো, তাহলে এই মুসলমান এই হাত দিয়ে শরিয়াতের আইন কানুন বিধানগুলোকে বেঈমান বেদিনদের কাছে একটু অর্থের জন্য, টাকা পয়সার জন্য, ধন সম্পত্তি, চেয়ার গদির জন্য, এক বিঘে দু বিঘে জমির জন্য, একটা বিল্ডিং বালাখানার জন্য শরিয়াতের আইন কানুন বিধানগুলোকে বেঈমান বেদিনদের হাতে বিক্রি নিলাম করতে পারতেন না। হাত তুলে বললেন আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, কচু পোড়া ভালোবাসেন। যদি আপনার হাতটা আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, ভালোবাসার পক্ষে হাতটা হতো, তাহলে আপনার পাড়ার মসজিদগুলো কাঁদতো না, মাদ্রাসাগুলো কাঁদতো না, আপনার বাড়িতে নামাজের পাটিগুলো কাঁদতো না, তাসবিহগুলো কাঁদতো না। ঠিক না ঠিক? এতজন তো হাত তুলে বললেন আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে। ভাই, কার বাড়িতে কোরআন পাক নাই একটু হাত তুলবেন? কার বাড়িতে কোরআন পাক নাই হাত তুলবেন ভাই? তাহলে প্রত্যেকের বাড়িতে কোরআন পাক আছে, ঠিক না ঠিক? আল্লাহকে কতটা ভালোবাসেন। হাইরে মুসলমান, খারাপ মনে নেবেন না, লজ্জা করা দরকার। দোকানে গেলাম, কোরআন পাক হাদিয়া করলাম, নিয়ে আসলাম, আলমারির মাথায় তুললাম, তাকে তুলে রেখে দিলাম, টেবিলের ওপরে রেখে দিলাম। সারা দিনে পকেট থেকে মোবাইলটা বের করে থুতু দিয়ে 15 বার 20 বার মুছছি, ঠিক না বেঠিক? বাড়িতে টেলিভিশনটা আছে, সারাদিনে 4 বার 5 বার টেলিভিশনটাকে পালিশ করছি, মুছছি। কিন্তু এই মুসলমান, আপনি হাত তুলে বললেন আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, আপনার বাড়িতে কোরআন পাকটা দিন বাদ দিলাম, সপ্তাহ বাদ দিলাম, মাস বাদ দিলাম, বছরে একবার কজন কোরআন পাক তেলাওয়াত করেছেন বলুন? বলে কজন কোরআন পাক তেলাওয়াত করে? আপনার বাড়িতে কোরআন পাকটাকে দোকান থেকে হাদিয়া করে নিয়ে এসে কোরআন পাকটাকে অপমান করছেন, লাঞ্ছিত করছেন, আপনি কাঁদাচ্ছেন। আজকে কোরআন পাকগুলো ওই পোকার খুরা হয়ে গেছে, আরশোলা বাসা বাঁধছে, টিকটিকি বাসা বাঁধছে। বছরে একবারও আমার আপনার নজরটা গেল না। আর হাত তুলে বলি আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, লজ্জা করা দরকার। আল্লাহ পাকের পবিত্র বাণীটাকে আপনি একবারও ভালোবাসতে পারলেন না, আল্লাহকে কি ভালোবাসে?
খারাপ লাগছে আপনাদের? ভাই, আজকে হাত তুলে বলছি আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, তাই প্রত্যেককে বলছি এখনো সময় আছে, যদি আল্লাহ পাকের পক্ষে রসুলের পক্ষে আসার মতো আসতে পারেন তো আসুন, আর না হলে বেরিয়ে যান। আমার আপনার মতো দুমুখ মার্কা মুসলমান যখন যেমন তখন তেমন, একবার ইবলিসকে খুশি করব, একবার আল্লাহকে খুশি করব। এই দুমুখ মার্কা মুসলমান আমার আল্লাহ পাকের প্রয়োজন নাই, রসুলের প্রয়োজন নাই। আছে? জোরে বলবেন, আছে না? আজকে হাত তুলে বলছি রসুলকে ভালোবাসি। হাই রে মুসলমান, রসুল আমার আমাকে আপনাকে ভালোবেসে একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দু মাস নয়, এক বছর দু বছর নয়, রসুল আমার 63 বছর কেঁদেছেন। কাকে ভালোবেসে? আওয়াজ দেন, কাকে ভালোবেসে? আমাকে আপনাকে ভালোবেসে, ঠিক না বেঠিক? কেঁদেছেন ইয়া হাবলুম্মাতি ইয়া হাবলুম্মাতি বলে আজও কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। রসুলের কান্না ওই দিন বন্ধ হবে যেদিন রসুল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য জাহান্নামের আগুনের দিকে ইয়া হাবলুম্মাতি ইয়া হাবলুম্মাতি বলে ছুটতে আরম্ভ করবেন। জাহান্নাম রসুলের আগমনটা দেখে থাকতে পারবে না, গর্জন দিয়ে আওয়াজ দিয়ে কাঁদতে কাঁদতে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি জাহান্নামের দিকে এগিয়ে আসবেন না, আপনি জাহান্নামের দিকে এগিয়ে আসবেন না, আপনি জাহান্নামের কাছে আসলে আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব, আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব, আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব। রাসূল জাহান্নামের কথায় কোনো কান না দিয়ে ইয়া হাবলুম্মাতি ইয়া হাবলুম্মাতি বলে কাঁদতে কাঁদতে জাহান্নামের ধারে গিয়ে দাঁড়াবেন। ওই সময় জাহান্নামীরা রাসূল পাককে চিনে ফেলবে, কাঁদতে কাঁদতে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচান, জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোশত বস্ত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে, হুজুর আমাদের বাঁচান। সঙ্গে সঙ্গে রাসূল আমার বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে বিকট আওয়াজ করে ইয়া হাবলুম্মাতি ইয়া হাবলুম্মাতি বলে জ্বলন্ত জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়বেন। সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন দাপ করে নিভিয়ে ঠান্ডা হয়ে যাবে। রাসূল আমার দুটো হাতকে লম্বা করে দেবেন, বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে ডাক দেবেন, আগিয়ে আয়, আয় আমার উম্মত উম্মতির আগিয়ে আয়, আমি রাসূল আমার বুকেতে আয়, আগিয়ে আয়, আমি রাসূল আমার সিনাতে আয়। যেদিন রাসূল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে উদ্ধার করে যেদিন জান্নাতে প্রবেশ করবেন, সেদিন রাসূলের কান্নাটা বন্ধ হয়ে যাবে। জোরে বলবেন না? রাসূল আমাকে আপনাকে কতটা ভালোবাসে, আর আজকে আমি আপনি রাসূলের জন্য করেছি।
বলেন, আল্লাহ পাকের জন্য করেছি। রসুল তো দূরের কথা, নিজের নিজের বাপ মায়ের জন্য কিছু করতে পারেনি, নিজের মায়ের পেটের ভাইয়ের জন্য কিছু করতে পারেনি, নিজের আত্মীয় স্বজনদের জন্য কিছু করতে পারেনি, নিজের বাপ হয়ে নিজের বেটা বেটিগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারেনি। হাত তুলে বলি, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি। আল্লাহ নবী দয়ার নবী, নবী নবী আমার ভাই একটু কষ্ট দিচ্ছি। আমি আপনাদের কে বলেন তো ভাই? আমি আপনাদের কে ভাই, বন্ধু, দুশ্মন না কে ভাই? এ জোরে বলেন। শুধু ভাই, আমি আপনাদের পীর ভাই, আর আপনারা আমার পীর ভাই। কি ঠিক না বেঠে? আজকে আমি আপনাদের পীর ভাই একটু বিপদে পড়েছি ভাই। এই বিপদ থেকে উদ্ধার করতে হলে মিনিমাম 100 লোকের জীবন দিতে হবে। আপনারা আমাকে ভালোবাসেন তো? জোরে বলবেন, ভালোবাসেন? তাহলে আমাকে বিপদ থেকে উদ্ধার করতে হলে 100 লোকের জীবন দিতে হবে। আপনারা আমাকে ভালোবেসে জীবন দেবেন? এই জোরে বলেন। শুধু হাঁ বললে হবে না, হাত তুলে দেখাতে হবে কজন আমাকে ভালোবেসে জীবন দেবেন। মাশাআল্লাহ, জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামিয়ে দেন। ওই দেখা দেখি চাষ লাগালাগি বাস করলেন না তো ভাই? দেখা দেখি চাষ লাগালাগি বাস করলেন না তো? সত্যি করে ভালোবাসেন তো? আলহামদুলিল্লাহ। তবে ভাই জীবন দিয়ে অনেক কষ্ট, আমি অত কষ্ট দেবো না, সামান্য কষ্ট দেবো। যে যেখানে বসে আছেন একটু আগিয়ে আগিয়ে আসেন, আমার ডান দিকটা ফাঁকা আছে, একটু চেপে চেপে আসেন।
দুশমন আল্লাহুম্মা সাল্লি আলা,
চেপে চেপে আসেন। সকলটা আগে আগে আসে। তা ভাই আগে যে কথা বলছিলাম, কি যেন বলছিলাম বলুন তো, ভুলে গেলাম। কি একটা বলতে গিয়ে আপনাদের টানার কথা বললাম যে কি বলছিলাম না, ট্রাই করে দেখলাম ভাই, দেখো এখানে মন পাখিটা কোথায়, তারপরে এখানে হাড়ের দিকে চলে গেল না বাড়ির দিকে চলে গেল। তা ভাই আগে রসুল আমার মক্কা শরীফে কলেমা দাওয়াত দিতে গেলেন। আমাকে আপনাকে কতটা ভালোবাসেন রসুল, চিন্তা করে দেখেন। রসুল আমার মক্কা শরীফে গেছেন কলেমা দাওয়াত দিতে, কারণ সে সময় হজ হতো না। বেঈমান বেদীনেরা কাবা শরীফে মূর্তি রেখে দিয়ে সেখানে মেলা করত। রসুল আমার মক্কা শরীফে হাজার হাজার মানুষ সেখানে জামায়াত হয়েছে। রসুল আমার একটা পাহাড়ে পাথরের উপরে দাঁড়িয়ে কলেমা দাওয়াত দিচ্ছেন, সমস্ত মক্কার মানুষগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের হাবিব, বাপরা মা খারা নবী, ইতিমসি নবী আমার মক্কা শরীফের জমিনে গিয়ে কলেমা দাওয়াত দেওয়া শুরু করলেন। আওয়াজ দিয়ে বলতে লাগলেন, এ মক্কা শরীফের মানুষেরা, এই কুরাইশ গোত্রের মানুষেরা, আমার আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে নাও, আমাকে নবী বলে গ্রহণ করে নাও। আল্লাহ পাক তোমাদের সারা জীবনের জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দেবেন। আল্লাহ নবী দেন নবী যখন কলেমা দাওয়াত দেওয়া শুরু করলেন, ওই সময় আল্লাহ নবী দেন নবী দুশমন চাচা আবু জেহেল ছুটে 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 এসে নবী পাকের সম্মুখে দাঁড়িয়ে যায়। আবু জেহেল আওয়াজ দিয়ে বলতে আরম্ভ করে, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কি ব্যাপার কি ব্যাপার, এখানে তোমার ধর্মের প্রচার চালাচ্ছ, এখানে কলেমার প্রচার চালাচ্ছ? না না না, এই জায়গাতে আমি আবু জেহেল, আমার ধর্ম ছাড়া অন্য কোন ধর্মের প্রচার হবে না। ওই সময় আল্লাহ নবী দেন নবী, নবী আমার কোনো কথা শুনলেন না, কলেমা দাওয়াত দিয়ে যাচ্ছেন। এ মক্কার মানুষেরা, এই কুরাইশ গোত্রের মানুষেরা, আমার আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে নাও, আমাকে নবী বলে গ্রহণ করে নাও। আল্লাহ পাক তোমাদের সারা জীবনের জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দেবেন। আবু জেহেল মাথা গরম হয়ে যায়, আওয়াজ দিয়ে বলতে লাগে, আয় আমার ভাতিজা, আয় আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, বেরিয়ে যাও, এখান থেকে দূর হয়ে যাও, আমি তোমার চাচা তোমাকে বলছি। রাসূল আমার কোনো কথা শুনলেন না, কলেমা দাওয়াত দিয়ে যাচ্ছেন। ওই সময় আবু জেহেল থাকতে না পেরে মাথা গরম করে আল্লাহ নবী তার নবীর উপরে চড়াও হয়ে গিয়ে আঘাত করতে আরম্ভ করে দেয়। এমন সময় আবু জেহেলের আঘাতে আল্লাহ নবী তার নবীর শির মুবারকটা ফেটে গিয়ে ফিনকিরি দিয়ে খুন ছুটতে লাগে। আকারে নবী আমার বালুতে গড়াগড়ি খেতে খেতে আওয়াজ দিয়ে বলতে লাগেন, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আমি মুহাম্মদ, আমি কলেমা দাওয়াত দিতে এসেছি। আল্লাহ পাক আপনার বান্দা বান্দিগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমি কলেমা দাওয়াত দিচ্ছি। আমার চাচা সহ্য হয় না, আমি মুহাম্মদকে আঘাত করেছে। আল্লাহ আমার আব্বা জান্নায়, আমার আম্মা জান্নায়, আমার ভাই বোন কেউ নাই। আল্লাহ পাক আজকে আমি অসহায় বলে আমাকে আমার চাচা আঘাত করেছে।
রাসূল আমার বালুতে গড়াগড়ি খাচ্ছে, রাসূলের শির মুবারকটা ফেটেছে। ভাই, কে ফাটিয়েছে? এই জোরে বলবেন। আবু জেহেল। আবু জেহেল মেরেছে কাকে?
জোরে বলে, কাকে? রসুলকে। আর রসুল মার খেলেন কাদের জন্য? এই কথা বলবেন, কাদের জন্য? উম্মত কারা? পাশে পাড়া। আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রসুল মার খেলেন, ঠিক না বেঠে? আর আজকে আপনারা হাত তুলে বললেন আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে। হ্যাঁ ভাই, কি আছেন এখানে যে রসুলকে ভালোবেসে মার খেয়েছেন, আল্লাহকে ভালোবেসে মার খেয়েছেন? একটু হাত তুলবেন, আমি দেখব। কেউ আছেন ভাই? বলেন তো দেখি, কি আছে যে আমি মার খেয়েছি আল্লাহকে ভালোবেসে, রসুলকে ভালোবেসে, শরিয়াতকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে আমি মার খেয়েছি? কেউ আছেন? ভালো করে বুঝবেন, রসুল মার খেলেন আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, ঠিক না বেঠে? আর এতগুলো মুসলমান এখানে বসে আছেন, আপনারা মারামারি করেন না? এই জোরে বলেন, মারেন না, মার খান না, ঝগড়া করেন না? কথা বলে না কেন? ঝগড়া করেন না? কিলে কিলি, চড়াচড়ি, ফাটাফাটি, ঝগড়া, কথা বন্ধ করেন না? জোরে বলবেন, করেন। এই মুসলমান, এক মুসলমান আর এক মুসলমানে কথা বন্ধ কদিন হালাল? কতদিন হালাল? 3 দিন। 3 দিনের মাথায় কথা বলতে হবে। 3 দিন পার হয়ে গেলে কি হবে? জোরে বলবেন, হারাম হয়ে যাবে। মাশাআল্লাহ, সবই তো আপনারা জানেন। তাহলে এবারে বলেন, আপনারা ঝগড়া করছেন, মারামারি করছেন, ফাটাফাটি করছেন, এক মুসলমান আর এক মুসলমানের কথা বন্ধ করেছেন কিসের জন্য? বলেন, কিসের জন্য? আল্লাহকে ভালোবেসে, রসুলকে ভালোবেসে, ইসলামকে রক্ষার জন্য, শরিয়তকে রক্ষার জন্য। এ জোরে বলেন, আপনার বাড়িতে, আপনার পাড়ায় বেনামাজি আছে, তাদেরকে নামাজি বানাবার জন্য, বেরোজগার আছে, বেরোজগারকে রোজাদার বানাবার জন্য মারামারি করেছে? কথা বলে যে সুদখোর আছে, সুদ বন্ধ করার জন্য, গাঁজা বন্ধ করার জন্য, তাড়ি বন্ধ করার জন্য, হারাম ব্যবসা বন্ধ করার জন্য এই মুসলমান মারামারি ফাটাফাটি করেছেন? বলেন, হ্যাঁ করেছি।